আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য জুম ফেব্রিক্সের ভিতরে একদম সিম্পল একটি বোরকা নিয়ে আসলাম। স্টোন এমব্রয়ডারি কোনো কিছুই নেই, সবকিছু ছাড়া একদম ব্যতিক্রম একটি সিম্পল জুম ফেব্রিক্সের বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা জুম ফেব্রিক্সের ভিতরে সিম্পল বোরকা পরতে চান রেগুলার ব্যবহারের জন্য, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে পাঁচটি কালার থাকবে, প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, একদম আনকমন আনকমন কয়েকটি কালার আপনাদেরকে দেখাবো। যারা জুম ফেব্রিক্সের ভিতরে বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি গোল্ডেন কালার। গোল্ডেন কালারটি কিন্তু খুবই সুন্দর লাগে, একদম আনকমন একটি কালার। বোরকার এই কালারটি কিন্তু খুবই কম পাওয়া যায়। যাদের গোল্ডেন কালার পছন্দ তারা আমাদের থেকে গোল্ডেন কালারটি নিতে পারেন। দেখতে কিন্তু হুবহু কোটি স্টাইলের থাকবে আমাদের বোরকাটি। ফরম সাইডে সুন্দর, বুকের কাছে এই ডিজাইনটির জন্য কিন্তু একদম হুবহু দেখতে কোটি স্টাইলের লাগে, কিন্তু কোটি না, একদম সিম্পল প্লেন, কোনো প্রকার স্টোন এবং কাজ ছাড়া একদম প্লেন এবং বডি সাইজও ফ্রি থাকবে। যাদের পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ বডি তারাও কিন্তু এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। যারা জুম ফেব্রিক্সের ভিতরে একদম আনকমন প্রিমিয়ার কোয়ালিটির বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা যারা ফিতা ব্যবহার করতে চান তারা ব্যবহার করতে না চান তারা ফিতাটি কেটেও ফেলতে পারবেন। একদম আনকমন কিন্তু আমাদের এই বোরকাটি থাকবে জুম ফেব্রিক্স এর ভিতরে। হাতাটিও কিন্তু রেগুলার যে হাতা, সকলের পছন্দের হাতা, সেই হাতা থাকবে। আপনারা যারা শীতকালে মোটা বোরকা জুম ফেব্রিক্স এর বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে। হিজাবটি কিন্তু মোটামুটি বড় সাইজ থাকবে। এই বোরকাটির পাঁচটি কালার আপনার আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রত্যেকটি কালার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। নেক্সট আমরা আপনাদের সাথে এই কালারটি আরো একটি সুন্দর কালার শেয়ার করব, সবুজ কালার। বিজয় মাস সামনে, বিজয় মাস আসতেছে, বিজয় মাসে যাদের সবুজ কালার পরার একটু ইচ্ছা আছে তারা আমাদের থেকে সবুজ কালারটি পরতে পারেন। সবুজ কালার বা পিত্ত কালার, যে যে কালার বলেন, আসলে কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, বোরকার ভিতরে আনকমন একটি কালার। এই কালারটি কিন্তু আসলে খুব কম পাওয়া যায়। যাদের এই এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন বডি সাইজ অনেক বড়, ফ্রি সাইজ যাদের বডি তারা আমাদের থেকে বোরকাগুলো নিতে পারবেন। সিম্পলের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য বেস্ট কোয়ালিটির আমাদের এই বোরকাটি। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে ম্যাচিং, এবং প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের পছন্দের যে কালারগুলো এসেছে সে কালারগুলো শেয়ার করছি। কলেজা কালার, যাদের কলেজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে কলেজা কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। খুবই সুন্দর একদম আনকমন এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। জুম ফেব্রিক্সের ভিতরে আরো একটি সুন্দর আনকমন কালার আপনাদের সাথে শেয়ার করব, লাইট বিস্কিট কালার, যাদের এই বিস্কিট কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, হালকা গোল্ডেন বা লাইট বিস্কিট, খুবই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, বর্তমান সময়ের বেশ ভালো লাগা একটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই নিতে পারেন। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটি বোরকার ডিজাইনগুলো সেম থাকবে। বুকের কাছে কিন্তু এই ডিজাইনটির কারণে দূর থেকে মনে হচ্ছে কোটি বোরকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি বোরকাটির কালার শেয়ার করব, আপনাদের সকলের পছন্দের কালার এবং বোরকার সবচেয়ে সৌন্দর্য যে কালারটি রয়েছে সেই কালারটি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটি পছন্দ না আসলে এমন কেউই নেই, কারণ সবারই ব্ল্যাক কালার পছন্দ। সবসময় রেগুলার ব্যবহারের জন্য এবং পরিপূর্ণ পর্দা করার জন্য এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা। কালোর ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটি এবং ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন, অনেক বড় ঢোলা রয়েছে, যার জন্য কিন্তু বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে এবং যাদের একটু বড় বডি তারাও এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের বোরকাটির তিনটি করে সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব পেয়ে যাবেন। এছাড়াও আমাদের থেকে বোরকা, থ্রি পিস, টপস কালেকশন যার যেগুলো প্রয়োজন আমাদের থেকে সবগুলো নিতে পারবেন একই ডেলিভারি চার্জ দিয়ে। একটি ডেলিভারি চার্জ দিয়ে আপনি দুই তিনটি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।